আজ 21শে আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিরতরে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য 2004 সালে তৎকালীন বিএনপি জামাত জোট সরকারের সময় 21শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে গ্রেনেড হামলা হয়েছিল। সেই গ্রেনেড হামলায় ঘটনাস্থলে 24 জন চিরতরে বিদায় হয়েছে দুনিয়া থেকে। হাজার হাজার নেতাকর্মী সমর্থক আওয়ামী লীগের আহত, কারো পা গিয়েছে, কারো হাত গিয়েছে। বিভৎস এক ঘটনা ঘটেছে সেই দিন, যেটা বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সেই ভয়াবহ দিনকে আজকে আমাদের স্মরণ করতে হয়েছে। সেই ভয়াবহ দিনের এই ভয়াবহ ঘটনার জন্য তৎকালীন জোট সরকার কোনো থানায় মামলা নিতে দেয়নি, এমনকি সংসদ চলাকালে সংসদে এই ব্যাপারে আলোচনা করতে দেওয়া হয় নাই। বেগম খালেদা জিয়া তখনকার প্রধানমন্ত্রী, তিনি উপহাস করে বলেছেন এই গ্রেনেড হামলার পিছনে শেখ হাসিনা দায়ী। হাসিনা এই ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে এই জনসভায় বিস্ফোরণ ঘটিয়েছে। এই ধরনের উপহাস জোট সরকারের মন্ত্রী, এমপি, এমনকি বিএনপির কেন্দ্রীয় নেতারা আওয়ামী লীগের বিরুদ্ধে করেছে। পরবর্তীতে 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর এই ভয়াবহ ঘটনার বিচার শুরু হয়। সেই বিচারে ফাঁসি থেকে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে বিভিন্ন তথ্য প্রমাণের ভিত্তিতে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই ফাঁসির আসামি এবং কারাদণ্ডপ্রাপ্ত আসামিদেরকে শুধু ইউনূসের বদৌলতে খালাস দেওয়া হয়েছে। এই বাংলাদেশে আইনের শাসনের কথা বলে, বৈষম্যের কথা বলে এই দেশ থেকে আওয়ামী লীগ সরকারকে বিদায় করার জন্য একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে পরিকল্পিত জঙ্গি হামলা হয়েছে। সেই জঙ্গি হামলায় আওয়ামী লীগের বিদায়ের পর এই বাংলাদেশে জঙ্গিদের অভয়ারণ্য হয়ে গেছে।
জেলখানা থেকে জঙ্গিরা ছাড়া পাচ্ছে, মুক্তিযোদ্ধারা জেলখানায় যাচ্ছে। এইভাবেই চলছে বাংলাদেশের রাজনীতি। বাংলাদেশ আজ সম্পূর্ণভাবে মানবতাহীন, আইনহীন। এই দেশে কোনো আইনের শাসন নেই, মৃত্যুর গ্যারান্টি নেই। কখন কে কোথায় চিরতরে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয় তার কোনো স্বাভাবিক গ্যারান্টি কেউ দিতে পারবে না। সুতরাং এই বাংলাদেশ থেকে এই শুধু ইউনূস এবং পাকিস্তানের প্রেতাত্মা জামাত শিবির, যারা আজও বাংলাদেশকে মেনে নিতে পারেনি, এই বাংলাদেশকে এখনো তারা স্বীকার করে না। এই বাংলাদেশে থাকছে, খাচ্ছে, এই বাংলাদেশে রুজি রোজগার করছে, এই বাংলাদেশের আবহাওয়ায় নিঃশ্বাস নিচ্ছে, কিন্তু এই বাংলাদেশকে নিয়ে এখনো কটাক্ষ করছে। এখনো ছাত্র শিবিরের নেতারা বলছে ফ্লাইট ক্যাপ্টেনের মতিউর রহমান নাকি গাদ্দার, মুক্তিযোদ্ধাদেরকে গাদ্দার বলছে, গাদ্দার বলছে বাংলাদেশ আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশের মানচিত্র রচিত হয়েছে, পতাকা রচিত হয়েছে, এই দেশের আজকের এই ভূখণ্ড সৃষ্টি হয়েছে, সেই আওয়ামী লীগকে গাদ্দার বলছে। সুতরাং এই দেশকে যারা স্বীকার করে না, তারাই আজ দেশ পরিচালনা করছে। তারা আজ বঙ্গবন্ধু শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে চিরতরে বিনাশ করতে চায়, নির্বাসনে পাঠাতে চায়। এত কিছুর পরও আওয়ামী লীগের অনেক নেতা এখনো তাদের ঘুম ভেঙেছে বলে মনে হয় না। তারা এখনো গ্রুপিং নিয়ে কাজ করছে, গ্রুপিং যেন তাদের রক্তের সাথে মিশে গেছে। এদিকে সাধারণ নেতা কর্মী সমর্থক যারা কোনো কিছুই সাথে জড়িত নয়, এই ধরনের নেতা কর্মী সমর্থকেরা আজকে নির্যাতন স্বীকার করছে, ঘর বাড়িতে থাকতে পারছে না, ব্যবসা বাণিজ্য করতে পারছে না, অনেকে মানবতার জীবন যাপন করছে, পাশে দাঁড়ানোর কেউ নেই। এ অবস্থায়ও কাদা চুরাচুরি বন্ধ হচ্ছে না। সুতরাং এখন ঐক্যের সময় হয়েছে। ঐক্যবদ্ধ আওয়ামী লীগ একটি ভূমিকম্পের মতো, আরো একটি সুনামির জন্য প্রস্তুতি নিতে হবে। এই সুনামির মাধ্যমে এই বাংলাদেশ থেকে সুদী স্বাধীনতা বিরোধী ইউনূস এবং স্বাধীনতা বিরোধী জামাত শিবির এই অপশক্তিকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করে এই বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী সোনার বাংলা, আইনের শাসন, মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আবারও আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সাধারণ নেতা কর্মীদের পাশে দাঁড়িয়ে এই দেশ থেকে এদেরকে বিদায় করতে হবে, এই প্রতিজ্ঞাই করতে হবে। না হলে আগামী দিন এই বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশ, বাংলাদেশের মুক্তমনা মানুষ, এমনকি বুদ্ধিজীবী থেকে শুরু করে সাধারণ খেটে খাওয়া পর্যন্ত যারা স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, তারা চিরতরের জন্য শেষ হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে এই অপশক্তির বিরুদ্ধে দাঁড়াতে হবে, না হলে কারো রক্ষা নেই। এই দেশও থাকবে না, মানচিত্র থাকবে না, এই ভূখণ্ডও থাকবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।